নমস্কার বন্ধুরা, Anisa live styel তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি তোমাদের ঘুগনি আর লুচি করে দেখাবো। কালকে রাত্রে আমি মটরশুঁটি ভিজিয়ে রেখেছিলাম, তো এখন আমি সেদ্ধ করতে বসিয়ে দেবো। এরপরে আমি গ্যাসটা ধরিয়ে দেব। বন্ধুরা, মটরশুঁটিগুলো সেদ্ধ হতে হতে আমি ঘুগনি রান্না করতে আমার যে যে মশলাগুলো লাগবে সেই মশলাগুলো রেডি করে নেব। তো বন্ধুরা, এই যে মটরশুঁটিও সেদ্ধ হয়ে গেছে আমার, আর এদিকে মশলাও রেডি করা হয়ে গেছে। আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, পেঁয়াজ বাটা আর একটা কাঁচা লঙ্কা চেরা, ছোট ছোট করে আলু কাটা। তো বন্ধুরা, আমি এখন মটরশুঁটিটা নামিয়ে নেব। বন্ধুরা, মটরশুঁটি থেকে জল ঝরতে ঝরতে আমি ওইদিকে কড়াই উনুনে চাপিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে বন্ধুরা, কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, আলুগুলো আমি হালকা করে ভেজে নেব। তো বন্ধুরা, আলু আমার ভাজা হয়ে গেছে, আলুগুলো নামিয়ে নেব। তো বন্ধুরা, আলু নামানো হয়ে গেছে। আমি এই কড়াইতেই আর একটু সর্ষের তেল ফোড়নে দিয়ে দেব শুকনো লঙ্কা, আর দেব গোটা জিরে। বন্ধুরা, কড়াইটা একটু পুড়ে গেছে আলু ভাজার সময়। বন্ধুরা, আমার লঙ্কা আর জিরেগুলো লাল লাল হয়ে গেছে। তো এরপরে আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। সর্বপ্রথমে আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা, এরপরে দিয়ে দেবো জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা চেরা। এবার আমি ভালো করে কষিয়ে নেব মশলাগুলোকে। আমার ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এবার আমি মটরশুঁটিগুলো দিয়ে দেব। বন্ধুরা, এখন আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এরপরে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, তোমরা যে যেরকম ঝাল খাবে তো সেই বুঝেই দেবে। পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। এর উপরে আরেক আর একটু সর্ষের তেল দিয়ে দেব, তারপরে ভালো করে কষিয়ে নেব।
বন্ধুরা, আমার ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে আমি জল দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, তরকারির ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি আলুগুলো দিয়ে দেব। এদিকে তরকারিটা হতে হতে আমি লুচি ভাজার জন্য ময়দাগুলো মেখে নেব। এই দেখুন বন্ধুরা, আমি ময়দা নিয়ে নিয়েছি। ময়দার ভেতরে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দেব, চিনি ভেজানো জল দিয়ে দেব। এরপরে দিয়ে দেব পরিমাণ মতন জল। এবার আমি ভালো করে ময়দাটাকে মেখে নেব। বন্ধুরা, আমার ময়দা মাখা হয়ে গেছে। এবার আমি দেখে নেব আমার তরকারিটা কত দূর হয়েছে। তো বন্ধুরা, তরকারিটাকে আমি আরেকবার ফোড়ন দিয়ে দেব। তো ফোড়ন দেওয়ার জন্য সবার প্রথমে আমি তরকারিটাকে নামিয়ে নেব। বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, তো তেলে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেব। তো বন্ধুরা, এবার আমি তরকারি দিয়ে দেব। তো বন্ধুরা, তরকারি হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার তরকারি রান্না হয়ে গেছে। এবার আমি লুচি ভাজার জন্য লুচিগুলো বেলে নেব। তো বন্ধুরা, আমার বেলা হয়ে গেছে লুচিগুলো। এবার আমি কড়াই উনুনে চাপিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, আমি এবার একটা লুচি দিয়ে দেব।
সবাই খাবার ঘুমাবো না, তুমি খাও।
তো বন্ধুরা, আমি একই রকমভাবে বাকি লুচিগুলোও ভেজে নেব। সুন্দর ফুলেছে। তো বন্ধুরা, আমার সব লুচি ভাজা হয়ে গেছে। এবার আমি সবাইকে খেতে দিয়ে দেবো।